জীবনের কত সমস্যা হচ্ছে, কারোর ইনকাম হচ্ছে না, কারোর বাড়িতে সবসময় অশান্তি আছে, বাড়িতে অসুস্থ হয়ে পড়ছে, কেউ সুস্থ থাকতে পারছে না। অনেক অনেক বাড়িতে তো এমন আছে যে অনেকে মারাও পর্যন্ত যায়। প্রচুর ডাক্তার দেখান কিন্তু বুঝতে পারেন না যে কি কারণে তাদের বাড়িতে এই সমস্যাগুলো হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের বাড়িতেও কি এই সমস্যা হচ্ছে? আপনাদের বাড়ির বাস্তু কেমন আছে সে বিষয়ে জানতে ফলো করুন আজকের ভিডিও। আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি অ্যাস্ট্রোলজার এবং দৈবিক তন্ত্র সাধিকা বেদাংশী শাস্ত্রী বীণা। প্রত্যেককেই আমার Astro Katha চ্যানেলের পক্ষ থেকেই স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং শান্তিতে আছেন। বন্ধুরা, আজ বলবো বাড়ির বাস্তু সম্পর্কে। বাস্তু নিয়ে ভিডিও আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, কিন্তু এটার একটা রিকোয়েস্টের ভিডিও। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, আরও বলেছেন দিদি আরও বাস্তু নিয়ে বিশেষ কিছু ভিডিও দিন, কারণ অনেকে বলছেন যে বাড়িতে কোনো রকম সমস্যা নেই, বাড়ি ভালো মনে হচ্ছে তাদের কাছে, তারা অনেক বাড়িতে মন্দির আছে, পুজো পাঠ করেন, বাড়ির মানুষ একে অপরের সঙ্গে কিন্তু কোনো ভালো সম্পর্ক নেই। স্বামী স্ত্রী, বাচ্চা, মা বাবা, পরিবারের আরও যে সমস্ত অন্য সদস্যরা আছেন তাদের সঙ্গে, অফিসে যাচ্ছেন, অফিস কলিগদের সঙ্গে সমস্যা হচ্ছেন। তো এরকম যে বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত হয়ে যাচ্ছেন, দিনের পর দিন বাড়ির থেকে রোগ ছাড়াচ্ছে না, অসুস্থতা মানে সব সময় বেড়ে যাচ্ছে, যেমন আছে তার থেকে বেশি হচ্ছে। তো এইগুলো কি কারণে হয় সে বিষয়ে আমি আপনাদেরকে আজকে বলবো। সবাই সঙ্গে থাকুন, ফলো করুন Astro Katha ইউটিউব চ্যানেল। যদি নতুন হন Astro Katha ইউটিউব চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমার পুরনো বন্ধুরা যারা আছেন, যারা আমাকে ফলো করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা এইভাবেই আমার সঙ্গে থাকুন। আমি অনেক দিন পর আবার আজ ভিডিও নিয়ে এলাম, কারণ একটু বিশেষ শারীরিক প্রবলেমের কারণে আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি। তো বন্ধুরা, অসুস্থতার পর যখন ফিরলাম তখন আপনাদেরকে বাস্তু নিয়েই কথা বলবো, কারণ অনেক মানুষ আমার কাছে ফোন করেছিলেন, এস এম এস করেছিলেন বাস্তু সম্পর্কে বলবার জন্যে, বা আমার যারা অনেক ক্লায়েন্ট আছেন, যারা আসেন, তারা বাস্তু সম্পর্কে আরও বিশেষ কিছু জানতে চেয়েছিলেন। তার মধ্যে একটা বাস্তুর যে চারটে দিক আছে আমরা জানি, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এই চারটে দিক কোন দিকে বাড়ি বানালে শুভ। তো বন্ধুরা, একটা কথা বলি, বাস্তু অর্থাৎ যে মাটির উপরে আমাদের বসবাস করা ঘর, বাড়ি বা ফ্ল্যাট নির্মাণ হয় সেটাই হলো বাস্তু। তো ফ্ল্যাটের বাস্তু আমি পরে বলছি, আমি আজকে বলছি বাড়ির বাস্তু সম্পর্কে। কারণ ফ্ল্যাটের বাস্তুর উপরে অনেক ফ্ল্যাট, অনেক মানুষ, তো সে বাস্তুর যে ভালোটাও সবার মধ্যে ছড়িয়ে যায়, খারাপটাও সবার মধ্যে ছড়িয়ে যায়। তাই যারা ফ্ল্যাটে বাস করেন বিশেষ যে জায়গায় খারাপ সেখান ছাড়া যারা আশেপাশে থাকেন, আশেপাশের ফ্ল্যাটে, তাদের সঙ্গে যে বাস্তুর খারাপটা ছড়িয়ে যায় বা ভালোটা ছড়িয়ে গেলে তো ভালো, খারাপটা ছড়িয়ে গেলে অতটা খারাপ মানুষের কম হয়। আর বাড়িতে একটা বিশেষ ব্যক্তির নামে বাড়ি থাকে এবং সেই বাড়িতে সেই ব্যক্তিরই পরিবারের লোক বসবাস করে। তো বাস্তুটা পারিবারিকভাবে যদি, অর্থাৎ যে বসবাস করছে সেই ব্যক্তির পরিবারের উপরে ডাইরেক্টলি এফেক্ট ফেলে বাস্তু। তো সেই ক্ষেত্রে বলবো, যেটা গ্রামে বা যাদের নিজস্ব শহর হলেও যাদের নিজস্ব বাড়ি, তো বাস্তু বলতে আমরা জানি বাড়ির বাস্তুর মানে যে মাটির উপরে নির্মাণ, যে জমির উপরে বাড়িটা নির্মাণ হয়েছে সেটাই হলো বাড়ির বাস্তু। এবং উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এই যে চারটে দিক আছে, সেই চারটে দিক আমরা সাধারণত জানি উত্তর দিকে বাড়ি করতে নেই, মানে উত্তর দিকে মুখ করে, তো পশ্চিম দিকে মুখ করে। কিন্তু বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলছে সব দিকেই মুখ করে বাড়ি করা যায়, অসুবিধা নেই। বিশেষ করে কিন্তু দক্ষিণ দিকে মুখ করে বাড়ি একটু ক্ষতিকারক। আর যারা বলছেন যে আমাদের বাড়ি অলরেডি করা হয়ে গেছে, এখন কি করা যায়, তা তার অনেক রেমেডি আছে। সেই রেমেডি যে কোনো বাস্তু এক্সপার্ট যারা, তাদের কাছে যাবেন এবং তা আপনার বাড়ির বাস্তুটা সম্পর্কে জানবেন, দেখাবেন এবং যেটা চেঞ্জ করা সম্ভব সেটা তো চেঞ্জ করবেন, যেটা চেঞ্জ করা সম্ভব না সেটা অবশ্যই রেমেডি করবেন এবং সেই রেমেডিতে কাজ হবে। তো বাড়ির বাস্তুর এই যে চারটে দিক বলছি বন্ধুরা, আমরা বাঙালিরা বিশেষ করে কিন্তু আমরা দক্ষিণ দিকটা বাড়ির খোলা রাখি, ভাবি দক্ষিণ দুয়ারে বাড়ি হলে কিন্তু ভালো। না বন্ধুরা, এটা আমাদের ভুল ধারণা, ভুল জানা। দক্ষিণ দুয়ারি বাড়িটা মোটেও ভালো নয়, কারণ আমরা বলি দক্ষিণ দুয়ার জমের। তা জমের দক্ষিণ দুয়ার যদি হয় আর দক্ষিণ দিকে মুখ করে যদি বাড়ি হয় তাহলে নিশ্চয়ই ভালো হচ্ছে না। তো দক্ষিণে বারান্দা ভালো, অর্থাৎ কারোর বাড়ির মুখ পূর্ব দিকে বা অন্য পশ্চিম দিকে, তাহলে উত্তর দিকের বাড়ির ফ্রন্টও কিন্তু অতটা ভালো নয়। তো যাদের পূর্ব কিংবা পশ্চিম, সব থেকে বেটার হলো পূর্ব দিকে বাড়ির ফ্রন্ট, কারণ পূর্ব দিকে সূর্য ওঠে, সূর্য যেদিকে ওঠে সেদিকেই যদি মুখ করে বাড়ি করা হয় তাহলে সব থেকে কিন্তু ভালো হয়। তো এইটা দিক গেল, দক্ষিণ দুয়ারি বাড়ি মোটেই ভালো না। কারোর যদি পূর্ব দিকে মুখ করা বা পশ্চিম দিকে মুখ করা বাড়ি আছে, তাদের যদি একটা ব্যালকনি থাকে দোতলা বা নিচেরও কোনো বারান্দা থাকে, তাহলে কিন্তু সেই বারান্দা হাওয়া খাওয়ার ক্ষেত্রে কিন্তু ভালো। এ নয় যে আমরা দক্ষিণ দিকে মুখ করেই বেরিয়ে গেলাম, সেটা কিন্তু মানে ভালো নয়। তবে রেমেডি আছে, সেই রেমেডি করলে ভালো থাকা সম্ভব। বাড়ির যে মেন জিনিস, সেটা হলো ল্যাট্রিন বাথরুম। তো এই ঈশান কোণ হচ্ছে একটা বাস্তুর কিন্তু সবথেকে সঠিক জায়গা। তো ঈশান কোণে যদি কারোর ল্যাট্রিন বাথরুম থাকে তাহলে কিন্তু বাড়ির বাস্তু ঠিক করা কিছুতেই সম্ভব নয়। সেই ল্যাট্রিন বাথরুম যতক্ষণ না ভাঙা হবে, অর্থাৎ না ভেঙে সরিয়ে নেওয়া হবে, ততক্ষণ কিন্তু সম্ভব নয়। আর কিচেনও কিন্তু ঈশান কোণে করা উচিত নয়, একটু সরিয়ে তারপরে কি মানে কিচেনটা তৈরি করা যায়। সাধারণত এখন যারা অ্যাস্ট্রোলজি আমরা করি, যারা অনেক বড় অ্যাস্ট্রোলজার বা অনেকে নতুন শিখে অ্যাস্ট্রোলজি করছেন, যারা আমাদের মতো অনেকদিন ধরে অ্যাস্ট্রোলজি প্র্যাকটিস করছেন, যারা বাস্তু দেখেন, মানে বাস্তু টোটালি বাস্তু এক্সপার্ট নয়, কিন্তু তবুও বাস্তু সম্পর্কে জানেন এবং বাস্তুটা বলেন, কারণ অ্যাস্ট্রোলজির সঙ্গে বাস্তুরও অনেকটা কানেক্টেড। কারণ অ্যাস্ট্রোলজি করার পরে যখন গ্রহ নক্ষত্র আমরা বিশ্লেষণ করি এবং তারপরে গিয়ে একটা মানুষের রেমেডি দেওয়ার পরেও যখন কাজ হয় না, তখন কিন্তু আমাদের দেখতে হয় যে এত কিছু যারা, যেমন আমি তন্ত্র সাধনা করি, তো তান্ত্রিক মতেও যে সমস্ত কাজ করা হয়, অ্যাস্ট্রোলজির যে সমস্ত রেমেডি দেওয়া হয়, তারপরেও যখন একজন ক্লায়েন্টের ঠিক না হয়, তখন আমাদের অবশ্যই ফলো করতে হবে বাড়ির বাস্তুটাকে, যে তার বাড়ির বাস্তু কেমন পজিশানে আছে। তো সেই ক্ষেত্রে ল্যাট্রিন বাথরুম ঈশান কোণে কিন্তু কিছুতেই বাস্তু সঠিকভাবে ঠিক করা সম্ভব নয়, সেটা ভেঙেই সরাতে হবে। আর ঈশান কোণে কিচেন অর্থাৎ রান্নাঘরও কিন্তু সঠিক নয়। তো ঈশান কোণ সাধারণত মন্দির, বাড়িতে যে ঠাকুরের জায়গা, মন্দির তৈরি যদি হয় কোনো বাড়িতে, তাহলে সেটা ঈশান কোণেই বেটার। আর না হলে ঈশান কোণটা খালি ছেড়ে দিন এবং সেখানে পরিষ্কার পরিপাটি রাখুন। তুলসীর গাছ লাগাতে পারেন, ফুল গাছ লাগাতে পারেন, সেখানে পরিষ্কার রাখতে হবে, কোনো গর্ত টর্ত সেখানে থাকলেও চলবে না। তাহলে বললাম দক্ষিণ দুয়ারে বাড়ি কিন্তু ভালো নয়, শুভ নয়। দক্ষিণ দিকে মুখ করে বাড়ি করবেন না, ঈশান কোণে ল্যাট্রিন বাথরুম করবেন না। ঈশান কোণ মন্দিরের জায়গা, ঈশান কোণের জন্য মন্দির বা ঠাকুরঘর ছেড়ে দিন, না হলে ঈশান কোণ খালি ছেড়ে দিন, সেখানে তুলসী গাছ, ফুল গাছ এই সমস্ত লাগান এবং পরিষ্কার রাখুন। আর আমাদের যেটা দক্ষিণ সরি পশ্চিম, উত্তর পশ্চিম কর্নার, উত্তর পশ্চিম কর্নারে যারা নতুন দাম্পত্য শুরু করতে যাচ্ছেন বা গৃহস্বামী বিবাহিত দম্পতি যদি সেই বাড়িতে কেউ থাকেন, তারা কিন্তু উত্তর এবং পশ্চিম কর্নারের যে বেডরুমটা হবে সেই রুমেই থাকবেন। এবং নবদম্পতি যদি হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে ভালো। তাহলে দিকটা বুঝলেন, যে কোনো দিকেই বাড়ি করা যায়। আসলে একটা কথা আপনাদেরকে বলি যে বাড়ির বাস্তু ঠিক করতে গেলে কিন্তু বন্ধুরা, মানে বাস্তু সম্পর্কে যে আমরা বাড়ির যে মানে জমিটা, সেই জমির উপরে নকশা দেখি এখন অনেক অ্যাস্ট্রোলজাররা আছেন, দিক নির্দেশন যন্ত্র নিয়ে ঘুরে বেড়ান, সেই হিসাবে বলেন। এটা কিন্তু সম্পূর্ণ ভুল বন্ধুরা। কারণ বাড়ির যে একটা প্ল্যান হয় না, প্ল্যানিং করে এখন যে সমস্ত ঘর বাড়ি নির্মাণ করা হচ্ছে, সেই প্ল্যানিংটার উপরে ডিপেন্ড করে কত ডিগ্রিতে কোথায় কি পজিশানে আপনার মানে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট পড়ছে, তার উপরে ডিপেন্ড করেই কিন্তু বাস্তু নির্মাণ করা হয়।
আর বাড়ির বাস্তু যারা নতুন জমি কিনছেন তারা এদিকে লক্ষ্য রাখবেন, বাড়ির যে জমিটা, যে বাস্তুটা আপনারা বাড়ি তৈরি করবার জন্য কিনতে যাচ্ছেন বা যে কোনো ভালো কাজের জন্যে দোকান, বাড়ি, বিজনেস কিছু করবার জন্যে, বা যারা এখন নতুন ফ্ল্যাট নির্মাণ করবার জন্যেও জমি কিনছেন, এখন অনেক মানুষই সচেতন হয়ে গেছেন। তবুও আমি বললাম যতটুকু আমি জানি যে আপনারা চৌকো জমি সব থেকে বেস্ট, চৌকো জমি কিনবেন কিংবা আয়তক্ষার আয়তক্ষেত্র জমি কিনবেন, অর্থাৎ বর্গক্ষেত্র কিংবা আয়তক্ষেত্র পরিমাণের জমি কিন্তু সব থেকে বাস্তুর জন্যে সুইটেবল। আর যদি কারোর অনেক দিন ধরে আছে যে একটু টেরাবেঁকা তিনকোনা, তিনকোনা জমি সর্বপ্রথম ভালো না, যদিও তার উপরে বাস্তু করতে হয়, তাহলে সেই কর্নারগুলো কিন্তু, অর্থাৎ বাড়ি যদি করতে হয় সঠিকভাবে, তাহলে সেই যে কোণগুলো আছে না, কোণগুলো কিন্তু কেটে বাদ দিয়ে তবে চৌকো তৈরি করে তবেই বাড়ি করবেন। কারণ এখন মানুষের খুব অল্প অল্প জায়গা, লোকবসতি বেশি, জমির এত পরিমাণে দাম, সবাই সঠিকভাবে কিন্তু জমি সেরকম কিনতে পারে না। তাই যাদের আছে বা যারা কিনছেন সামর্থ্যের মধ্যে দিয়ে তারা অ্যাভয়েড করবেন প্রথমত এই কোণাকৃতি, তিন কোণ, এই সমস্ত ত্রিভুজ আকৃতির জমি যদি থেকে থাকে বা তার উপরেই করতে হয় বা কিনতে হয়, তা একটু সস্তা পড়ছে বলে, তো সেক্ষেত্রে বলবো কোণ অনেকে বাদ দিতে চান না, কিন্তু আমি বলবো কোনটা বাদ দিয়ে চৌকো বা আয়তক্ষেত্র পরিমাণ ছবিটাকে নিয়ে এসে তার উপরে বাস্তু তৈরি করে বাস্তু করবেন। এবং যারা বাস্তু রেমেডি দেয় তাদের বাস্তু রেমেডি নিয়েই তবেই কিন্তু বাড়ি করবেন। আর ফ্ল্যাট যারা কিনছেন তারাও একটু বুঝে সুঝে ফ্ল্যাট কিনবেন, কারণ জলাশয়ের উপরে বাড়ি কিন্তু খুবই ক্ষতিকর। এখন পুকুর বুঝিয়ে বাড়ি করছে, সেটাও কিন্তু ভীষণ ক্ষতিকর। উত্তর দিকের এই যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম প্রত্যেকটা দিকের কিন্তু এক একটা নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট জিনিস করা মানে স্থাপন করা উচিত বাস্তুর। যেমন উত্তর দিকে জলের জায়গা, সেখানে যদি ও আগুন হয়ে যায়, অর্থাৎ রান্নাঘর হয়ে যায়, আপনার ইলেকট্রিক মানে মিটার ঘর হয়ে যায়, তাহলে কিন্তু ক্ষতি। এবং যেখানে অগ্নিকোণে, যেখানে ইলেকট্রিক মিটার কিংবা কিচেন বা আগুন জাতীয় কোনো জিনিস যেখানে করবার, সেখানে যদি আপনার জলীয় জিনিস হয়ে যায়, জলের জায়গা, তাহলে কিন্তু ক্ষতি। আর মানে সোপ ট্রাঙ্কি, মানে যে পটির ট্রাঙ্কিগুলো হয়, সে সমস্তগুলো কিন্তু একটু হিসাব নিকাশ করে যদি না করা হয় বন্ধুরা, আপনাদের জীবন কিন্তু সংশয় হতে পারে। বাড়িতে অকারণে অর্থ জলের মতো ব্যয় হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়বেন, কোনো মানুষ সুস্থ থাকবেন না, কারোর সঙ্গে সঠিকভাবে সম্পর্ক বজায় থাকবে না। বাস্তু থেকেই আমরা জীবন শুরু করি, অর্থাৎ অফিস আদালত যেদিক খুশি আমরা যাই না কেন, বাড়ির বাস্তু থেকেই বেরোই এবং বাস্তুতেই ফিরে আসি। তাই বাড়ির বাস্তু কিন্তু সঠিক হওয়া অবশ্যই দরকার, তাহলেই বাড়িতে আয় উন্নতি আসবে এবং মানে লক্ষ্মী বাড়িতে থাকবে, আপনারা শান্তিতে বসবাস করতে পারবেন, রোগ হবে না। বাড়ির যে মেন ফ্রন্ট সেটাও কিন্তু একটা ফ্যাক্টর। সেই মেন ফ্রন্টের স্বস্তিক চিহ্ন আপনি আপনারা এঁকে রাখবেন এবং মেন ফ্রন্ট যেটা সেটা কিন্তু অবশ্যই প্রতিদিন সকালে যদি পাকা হয় জল দিয়ে ধুয়ে দেবেন। কারণ আমাদের ছোটোবেলায় দেখেছি কিন্তু জল দিয়ে যাদের পাকা ছিল ধুতো, না হলে কিন্তু একটা গোবরের ছড়া, গোবরটাকে আমরা শুদ্ধ মানি, সেটা কিন্তু আমাদের মা ঠাকুমারা দিতেন, বাড়িতে ছড়িয়ে দিতেন। তো বাস্তু নিয়ে একটা এপিসোডে মানে বলা সম্ভব নয়, বাস্তু একটা বিরাট বড় সাগরের মতো, কারণ বাস্তু মেন জিনিস মানুষের, যার উপরেই আমরা ডিপেন্ড করে আমাদের আয়, উন্নতি, ভবিষ্যৎ, বাচ্চা কাচ্চার এডুকেশান, সমস্ত কিছু, শান্তি, মেনলি অর্থ শান্তি বজায় থাকে, সমৃদ্ধি থাকে। সেই বাড়ির বাস্তুতে অনেকগুলো কিন্তু মানে প্লট প্লট করে কিন্তু আমাদের ভিডিও দিতে হয়। আগে কিছু দেয়া আছে, আজও আমি বাস্তু সম্পর্কে আপনাদের সঙ্গে কিছু ডিসকাস করলাম। আর হ্যাঁ বন্ধুরা, যে সমস্ত বাচ্চারা বাড়িতে পড়াশুনো করছে তারা কিন্তু অবশ্যই পূর্ব দিকে মুখ করে পড়তে বলবেন, বসাবেন। পূর্ব দিকে ঘর যদি হয় থাকে, সেই ঘরের পূর্ব দিকের ঘরেই এডুকেশান যে বাচ্চারা নিচ্ছে তাদের থাকতে দেবেন, কিংবা পূর্ব দিকে মুখ করে যে কোনো ঘরে পড়ার ব্যবস্থা করবেন, তাহলে কিন্তু সে মনে রাখতে পারবে। তো বন্ধুরা, আজকে এইটুকু বাস্তু সম্পর্কে। যদি আমার কথা ভালো লাগে অবশ্যই Astro Katha চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। একটু বেশি বেশি করে আপনাদের সবার মাঝখানে ছড়িয়ে দেবেন, লাইক করতে ভুলবেন না, সঙ্গে থাকুন। আবার দেখা হবে নেক্সট পর্বে, ততক্ষণে অল the best.